আমার আগে আমার বান্ধবীর বিয়ে হয়েছে। তা আমরা খুব ক্লোজ ছিলাম, যেখানে যেতাম একসঙ্গে যেতাম, দুজন একসঙ্গে পড়াশোনা করেছি, একসঙ্গে স্কুলে গেছি, একসঙ্গে কলেজে গেছি, একসঙ্গে পড়তে গেছি। তো সব সময় আমরা আমাদের মনের কথা সব কিছু শেয়ার করতাম। তারপরে তার ওর বাবা মা করলো কি, ওকে সম্বন্ধ দেখে বিয়ে দিয়ে দিল। তখনও বিয়ের ইচ্ছে না আমার যে আমি বিয়ে করব। তো সেই বান্ধবী একদিনকে বলছে, জানিস তো যে এরকম সব গল্প ওর কাছে শুনতাম, কি হয় বিয়ের পরে, কি করে না করে, শ্বশুরবাড়ির লোকজন কি করে, প্রথমে তুই কি করলি গিয়ে, তোর বর কি করলো না, যেমন বান্ধবীরা গল্প করে সেরকম গল্প শুরু করলাম। তা ও আমাকে বললো কি, জানিস তো আমি যেরকম পেয়ে চেয়েছিলাম শ্বশুরবাড়ি, তার থেকে চার গুণ বেশি ভালো শ্বশুরবাড়ি পেয়েছি। আমি বললাম, বাহ খুব ভালো তো, বাহ খুব ভালো রে, তোর কপালটা অনেক ভালো আছে, এরকম ভালো বর পেয়েছিস, সত্যি ভালো লাগলো। তা অমুক দাদার যে বরের যা নাম ছিল, আমি বলছি ওই দাদা খুব ভালো, দাদার সঙ্গে খুব পরিচয় হয়ে গেছিলো যেহেতু বউয়ের বান্ধবী বলে কথা। তো একদিনকে আমাকে বললো, জানিস তো আগে গল্প শুনতাম না বল, যে বররা কত কিছু এনে দেয়, বিয়ের পরে বউকে লুকিয়ে লুকিয়ে কত কিছু এনে দেয়, আমার বর না আজ পর্যন্ত একটা লজেন্সও আমার জন্য নিয়ে আসলো না জানিস। তো কি বলি বলতো, একদিনকে আমি না রাগ করে বলেছিলাম, তুমি কেমন গো, বিয়ের পরে বউরা বলে বসে থাকে ঘরে, লুকিয়ে লুকিয়ে বররা কত কিছু এনে খাওয়ায়, তুমি তো আমাকে কোথাও নিয়েই যাও না, সে গেলেও সবার সঙ্গে দাদা বৌদি ভাইপো ভাইজি সবাইকে সাথে করে নিয়ে যাও, একা একা কখনো কোথাও নিয়ে যাও না। তখন ওর বর বলেছিল, ঠিক আছে তোমার জন্য আনিনি, তোমার দুঃখ ঠিক আছে আমি এনে দেবো তোমার জন্য। কিন্তু বর এটা জানেই না বউয়ের জন্য যে আলাদা করে কিছু কখনো এনে দিলে যে ভালোবাসাটা চার গুণ বেড়ে যায়, সেটা কিন্তু খাওয়া বেশি খাবে বলে না, সেটা কিন্তু ভালোবাসা বেড়ে যায় চার গুণ। তো একদিনকে করেছে কি, একটা মোগলাই বর নিয়ে এসছে ওর জন্য, নিয়ে এসে বলেছে শোনো শোনো আসো। তো এসছে, আসার পরে বলছে কি গো, বলছে কি এই যে তোমার জন্য না মোগলাই নিয়ে এসেছি, লুকিয়ে লুকিয়ে মোগলাই নিয়ে এসেছি। তা বলছে কি, এখন আমি ঘরের মধ্যে মোগলাই কি করে খাবো, আমি যদি এত রাতে মোগলাই খাই আমি তো রুটিটা খেতে পারবো না কারোর সামনে, আর রুটি খেতে না পারলে তোমার মা বলবে না তুমি কেন খাচ্ছ না, তোমার তো কিছু হয়নি খাও, তোমার মা তো আবার কিছু না খেলে জোর করে আমাকে খাওয়ায়, কে খেতেই হবে, নষ্ট করা যাবে না, তাহলে আমি রুটিগুলো কি করব, বরং যাও টেবিলে নিয়ে চলে যাও, টেবিলে সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো। তখন বলছে এখন কি করে নেব, তো আমি বলছি তাহলে রাখো আমি নিয়ে যাচ্ছি। তখন আমি মানে তখন ওই বান্ধবী বলছে, আমি গিয়ে বললাম যে মা আপনার ছেলে একটা মোগলাই নিয়ে এসছে, আমি তাই বকাবকি করলাম, একটা মোগলাই এতগুলো লোকের কি হবে বলো তো মা। তখন ওর মা তো মনে হয় হয়তো বুঝতে পারলো যে ছেলে হয়তো বউয়ের জন্য এনেছিল, কেননা ছেলে এরকম নয়, সেই ছেলে এরকম নয়, মানে বান্ধবীর বর এরকমই নয়, সে জানেই না যে বউয়ের জন্য কিছু লুকিয়ে টুকিয়ে আনলে ভালোবাসাটা বাড়ে বা বউ একটু খুশি হবে। সে ওই সব জয়েন্ট ফ্যামিলি যেহেতু একসঙ্গে সবাই মিলে আনন্দ করে থাকতেই ভালোবাসতো। তখন কি করলো, ওই মোগলাইটা সবাই মিলে বাড়ির টেবিলে যখন খেতে বসলো, সবাই টুকরো টুকরো করে ছিঁড়ে ছাড়ে যাই হোক সবাই ভাগঝোগ করে খেলো। তারপর থেকে বউ বলেছিল, তুমি আর আমার জন্য কোনোদিনও আলাদা কিছু আনবে না, আমি আলাদা খেতে পারবো না, কেননা আমি যদি ঘরে বসে একা খাই তাহলে ওদের জন্য আমার মনটা সত্যি কাঁদবে। আমার বান্ধবী আবার একটু অন্যরকমই ছিল, শুধু সবার মুখে শুনেছিল বলে যে গল্পটা, যে সবাইকে নাকি বররা এনে দেয়, তাই তার বরকে বলেছিল, কিন্তু তার মন কখনো চায়নি সে আলাদা নিজে একা একা ঘরে লুকিয়ে লুকিয়ে কিছু খাক। আর এই করে করে যাই হোক তাদের দিন চলতে থাকলো। এক সময় মানে আমারও বিয়ে হয়ে গেল, সেই বান্ধবীর তো বিয়ে হয়ে ছেলেও হয়ে গেল। তারপর আর দেখা সাক্ষাৎ ঠিক হয় না, খুব কম। এখন তো ফোন হয়েছে, কিন্তু ও তার ছেলেদেরকে নিয়ে ভীষণ ব্যস্ত, আমিও আমার সংসার নিয়ে ব্যস্ত, হয়তো খুব কম হয়তো ফোনে কথা হয়। তারও ছেলেদের বিয়ের বয়স হয়ে গেছে, আমার ছেলেদেরও বিয়ের বয়স হয়ে গেছে। তো সময় তো পেরিয়ে যায়, তাই না? সময় থেমে থাকে না। এখন বাপের বাড়ি গেলেও হয়তো তার সঙ্গে দেখা হয় না, সে হয়তো আসে না। আর আমাদেরও তার বাড়িটা অনেকটা দূরে, একসঙ্গে পড়াশোনা করেছি ঠিকই, কিন্তু আমার বাপের বাড়ি যেখানে তার থেকে একটু দূরে। কিন্তু আগে ও আসলে আমি যেমন দৌড়িয়ে চলে যেতাম, আর ও এখনও যদি আমরা দুজন যদি শুনতে পাই যে দুজন দুজনের গেছি দুজনের বাড়িতে, তাহলে যেই যাই আগে সে এসে দেখা করে। কিন্তু বছর কয়েক ধরে কারোর সঙ্গে কারোর দেখা হয় না। মনটা খুবই কষ্ট হয় তখন যে কত আপন ছিল মানুষগুলো, কত ভালোবাসার মানুষ ছিল, অথচ কাউকেই এখন যেন মনে করতেও ইচ্ছে করে না, আর মনে করলেও আর দেখা হয় না।